নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল বশীকরণ নিয়ে এসেছি। তো এই বশীকরণ একদম ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা যার উপরে বশীকরণ করবেন বা যাকে বশীকরণ করতে চান, সে আপনাকে ছেড়ে কোনোদিন কখনো যাবে না। এটা হচ্ছে দূর থেকে বশীকরণ করা। ধরুন আপনার সঙ্গে আগে মিল ছিল, এখন সে মিলটা নেই। আগে আপনার সঙ্গে সম্পর্ক ছিল, এখন কিন্তু সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। আপনার কোনো কথা শুনছে না, আপনার সঙ্গে কথা বলছে না, আপনার সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক রাখছে না। তো আমি সেই সব ব্যক্তিদের বলবো, আপনারা এই বশীকরণটা প্রয়োগ করবেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। তো বশীকরণ করার আগে আমি আপনাদের কিছু বলতে চাই। তো কথাটা হলো, দেখুন, যখন বশীকরণ করবেন আপনারা শুদ্ধ বস্ত্র পরবেন এবং শুদ্ধ নিজে থাকবেন এবং যে জায়গাটা বশীকরণ করবেন ভালো করে শুদ্ধ করে নেবেন। তো ঠিক আছে, দেখুন আজকে শুরু করা যাক বশীকরণটা। তো প্রথমে কি করবেন, এইভাবে একটা আটা রুটি বানাবেন। দেখুন, দেখেছেন আটা রুটি, দেখেছেন? তো এই রুটিটা বানানোর পর এটা কি করবেন, ভেজে নেবেন। তো এই দেখুন, এই রুটিটা ভাজা হয়ে গেছে, এইভাবে ভাজবেন, ঠিক আছে। ভাজার পর এই রুটিটা রাখবেন, রেখে কী করবেন, একটা স্কেল নেবেন, ঠিক আছে, একটা স্কেল নেবেন। স্কেল নিয়ে আপনাকে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, আপনি কিন্তু সেইভাবে করবেন। স্কেল নিয়ে আপনাকে প্রথমে এখানে ঘর বানাতে হবে। ঘরটা আপনারা এইভাবে বানাবেন। ঘরটা বানালেন, ঠিক আছে। তো ঘরটা বানাচ্ছি, দেখে নেন, আমি ঘরটা এইভাবে বানিয়ে নিলাম, ঠিক আছে। তো ঘরটা যে বানাবেন এই থাকবে, দেখুন ঘরটা বানানো হয়ে গেছে, দেখেছেন। তো প্রথমে আপনাদের এখানে লিখতে হবে 33, 3 3, 33, দেখেছেন। তারপরে লিখবেন 80, 80 লিখলেন। তারপরে লিখবেন 2, তারপরে লিখলেন 8, তারপরে এটা লিখবেন 7, লিখেছেন। তারপরে লিখবেন 6, তারপরে লিখবেন 3 7, তারপরে লিখবেন 3 6, তারপরে আপনারা লিখবেন 4, তারপর লিখবেন এখানে আপনারা 6, তারপরে লিখবেন 3 5, তারপর লিখবেন 3 8। দেখেছেন? যাকে বশীকরণ করবেন এখানে তার নাম লিখবেন, তার দন্তন্যাকার নাম লিখলেন। আর নিচে যে বশীকরণ করবে নিজের নাম, নিজের নাম। দেখতে পেয়েছেন? তো আপনাদের আমি বোঝানোর জন্য আমি একটা আপনাদের কাগজে এটা দেখে দিচ্ছি, একটু দেখে নিন ভালো করে কাগজটা, ভালো করে দেখে নিন কাগজটা। ক্যামেরাটা সোজা করে ধরো, ক্যামেরাটা সোজা করে ধরো, কাগজটা সোজা করে দেখা যাক। আর ওই করে দেখাও। এই দেখেছেন, এই রুটিটা বানালেন, ঠিক আছে? বানানোর পরে রুটিটা কী করবেন, এইভাবে ভালো করে রোল করলেন, করে যে কোনো কালো কুকুরকে খাইয়ে দেবেন। যে কোনো কালো কুকুরকে এটা যদি খাইয়ে দিতে পারেন, যতকাল আপনি বেঁচে থাকবেন বা উনি বেঁচে থাকবে, কেউ কাউকে আলাদা করতে পারবে না। 100% গ্যারেন্টি। আপনারা একবার করে দেখুন। আর কাজটা করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার। কিন্তু মনে রাখবেন, আপনি যদি ছেলেকে বশ করেন তাহলে ছেলে কুকুরকে খাওয়াবেন, আর যদি মেয়েকে বশ করেন তাহলে মেয়ে কুকুরকে খাওয়াবেন। তা আপনারা আশা করি বুঝতে পারছেন। আর সব থেকে বড় কথা দেখুন, যে কোনো ক্রিয়া বা কাজ করতে হলে গুরুর অনুমতি নেওয়া অতি অবশ্যই প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে আপনারা আমার চ্যানেলটা পাঁচজনকে শেয়ার করে দেবেন এবং আপনারা কাজ করবেন। আর এই কাজটা যখন করবেন, এটা শনি মঙ্গলবার কাজটা কিন্তু করবেন সূর্য ওঠার আগে। সূর্য ওঠার আগে কাজটা করবেন, করে সূর্য ওঠার পর এটা খাওয়াবেন কালো কুকুরকে। দেখবেন আপনারা 100% রেজাল্ট পাবেন। তাছাড়া আপনাদের অন্য যে কোনো সমস্যা যদি থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9093752670। ভালো থাকবেন, নমস্কার, জয় মা কালী।